নমস্কার বন্ধুরা, কুম্ভ মেলা নিয়ে এটা আমার চতুর্থ ভিডিও। এর আগের তিনটে পর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কলকাতা থেকে কুম্ভ মেলা কিভাবে যাবেন, কোন ট্রেনে যাবেন, ট্রেনের সময়সূচি, বাসের সময়সূচি, কোথায় থাকবেন, সেখান থেকে ঘাটের দূরত্ব কত, এই সব কিছু। আজকের পর্বে থাকছে সঙ্গম ঘাটে স্নান সারার পর আর কোথায় কোথায় যেতে পারেন, কাছাকাছি পায়ে হেঁটে ঘুরে দেখার মতো বেশ কিছু জায়গা। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব। কুম্ভ মেলায় গিয়ে আপনার প্রথম কাজ হবে সঙ্গম ঘাটে গিয়ে সকাল সকাল স্নানটা সেরে নেওয়া। আপনারা যে সেক্টরেই থাকুন না কেন সেখান থেকে আপনাদের সোজা সঙ্গম স্নান ঘাটে চলে আসতে হবে, আর তারপর এখানে স্নান সেরে নেবেন। স্নান করার পর পাশেই দেখতে পাবেন প্রচুর চেঞ্জিং রুম রয়েছে, সেখানে আপনারা জামা কাপড় চেঞ্জ করে নিতে পারেন। মেলায় কিন্তু কোনো লকার সিস্টেম নেই, সেজন্য আপনার ভেজা জামা কাপড় কিন্তু আপনাকেই ক্যারি করতে হবে। তাই চেষ্টা করবেন স্নানের জন্য যত হালকা পোশাক রাখা যায় ততটাই ভালো। এরপর নিজের হোটেল বা টেন্টে ফিরে না গিয়ে সোজা একটা বোট বুক করে নিন। বোটে চড়ে চলে যান ত্রিবেণী সঙ্গমে। এক একটা ঘাট থেকে বোট ভাড়া এক এক রকম। মোটামুটি 1500 থেকে 2000 টাকা ওনারা একটা বোটের জন্য চার্জ করছেন। আপনারা যদি সংখ্যায় বেশি থাকেন তাহলে কিন্তু টাকাটা নিজেদের মধ্যে ভাগ হয়ে যাবে। যত ত্রিবেণী সঙ্গমের দিকে এগোবেন এরকম সাইবেরিয়ান বার্ডসের দেখা পাবেন। এদের জন্য কিছু খাবার অবশ্যই নিয়ে যাবেন, এরা কিন্তু উড়ে এসে হাত থেকে খাবার খেয়ে যায়। ঠিক ত্রিবেণী সঙ্গম আসার পরেই যারা বোট চালাচ্ছেন ওনারাই আপনাদের বলে দেবেন এখান থেকে জল ভরে নেওয়ার জন্য। ত্রিবেণী সঙ্গমে গেলে বাড়ির জন্য কিন্তু এখানকার পবিত্র জল আনতে একদম ভুলবেন না। নৌকায় বসেই আপনারা দেখতে পাবেন আকবর ফোর্ট। এই যে সামনে দুর্গটা দেখতে পাচ্ছেন এর নাম আকবর ফোর্ট, আর এর মধ্যেই রয়েছে প্রাচীন অক্ষয় বট, যার বয়স বলা হয় 300 বছর। বোট রাইডের পর আপনাকে কিলা ঘাটে নামিয়ে দেওয়া হবে। সেখান থেকে আপনারা আগে এই ফোর্টটা দেখে নিতে পারেন, তবে বেশি ভিড় থাকলে কিন্তু ফোর্ট বন্ধ থাকে।
এখান থেকেই আপনারা যদি সোজা হাঁটেন তাহলে পৌঁছে যাবেন সেই বিখ্যাত লেটে হুয়ে হনুমানজি বা বড়ে হনুমানজির মন্দিরে। বলা হয় সঙ্গম স্নানের পর যদি লেটে হয়ে হনুমানজির দর্শন না করেন তাহলে কিন্তু আপনার এই সঙ্গম স্নান পূর্ণতা পায় না। এই মন্দিরে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, বিশাল লম্বা লাইন পড়ে, অনেকটা সময় আপনাকে দিতে হবে এই মন্দিরে প্রবেশ করার জন্য। এই হলো সেই বিখ্যাত লেটে হুয়ে হনুমানজি। এরপর আপনারা চলে আসুন নাগ বাসুকি মন্দির। এটাও কিন্তু পায়ে হেঁটেই আপনারা পৌঁছাতে পারবেন। পৌরাণিক মান্যতা অনুসারে সমুদ্র মন্থনের পর নাগরাজ বাসুকি এখানেই বিশ্রাম করেছিলেন। শ্রাবণ মাসে এই মন্দিরে কিন্তু খুব ভিড় হয়। রাস্তা থেকে বেশ অনেকগুলো সিঁড়ি পার করে মূল মন্দিরে পৌঁছাতে হয়। মূল মন্দিরের সামনে বেশ ভিড় থাকে সবসময়। খুব সুন্দর মন্দির চত্বরটা। এখানে নাগ দেবতা বাসুকির পুজো করা হয়। কুম্ভ মেলা যদি আসেন তাহলে কিন্তু এই নাগ বাসুকি মন্দিরে একবার অতি অবশ্যই আসবেন। খুব ভালো লাগবে মন্দিরের পরিবেশ। আর এই মন্দিরের ওপর থেকে কুম্ভ মেলার খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। রাত্রের ভিউটাও কিন্তু ভীষণ সুন্দর। মেঘলা আকাশ ছিল বলে অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না, তবে খালি চোখে আমরা কিন্তু ভীষণ সুন্দর দেখেছিলাম। এরপর মেলা ক্ষেত্রর পাশেই দেখে নিন আদি শঙ্কর বিমান মণ্ডপম। সঙ্গম স্নান ঘাট থেকেই এই মন্দিরের চূড়া দেখতে পাওয়া যায়। চারতলা মন্দির আমি কিন্তু এই প্রথম দেখলাম। নাগবাসুকি মন্দির বা আদি বিমান শঙ্করাচার্য মন্দির থেকে একটু এগোলেই পেয়ে যাবেন বিখ্যাত পিপাপুল বা পন্টুন ব্রিজ। সমগ্র মেলা জুড়ে প্রায় 30টা অস্থায়ী পন্টুন ব্রিজ তৈরি করা হয়েছে। এই ব্রিজ ধরে সোজা হেঁটে চলে যান মেলার অপর প্রান্তে।
আমরা এখন পিপা পুল বা পল্টন ব্রিজ যেটা বলে তার উপরে রয়েছি। এই পিপা ব্রিজের ওপর দিয়ে বা পল্টন ব্রিজের ওপর দিয়ে আমরা এখন ওপারে যাব। ওপারে রয়েছে আখাড়া।
সাধারণ মানুষদের কিন্তু পায়ে হেঁটেই ব্রিজ পারাপার করতে হচ্ছে। ব্রিজের ওপারে গেলেই পেয়ে যাবেন আখাড়াগুলো, যেখানে আপনারা সাধু সঙ্গ করতে পারেন। এদিকে অনেকগুলো পঞ্চায়েতি আখাড়া, বিখ্যাত জুনা আখাড়া সব রয়েছে। তবে অনেক আখাড়াই কিন্তু সিকিউরিটির কারণে বন্ধ রয়েছে, যেগুলো খোলা আছে আপনারা সেগুলো ঘুরে দেখতে পারেন। আখাড়া ঘোরার পর এই পারেই আপনারা পেয়ে যাবেন গঙ্গোলি শিবালা, খুব সুন্দর একটা মন্দির।
এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। ভীষণ সুন্দর করে রং করা হয়েছে সারা মন্দির জুড়ে। মূল মন্দিরের গায়ের কারুকার্য আপনাকে অবাক করবে। ভীষণ সুন্দরভাবে পাথরের উপর ফুটিয়ে তোলা হয়েছে সূক্ষ্ম শিল্পকর্ম। এই গঙ্গোলি শিবালা থেকেও কিন্তু মেলার খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। ওপারে নাগবাসুকী মন্দির থেকে যেরকম ভিউ পাবেন, এপারে এই গঙ্গোলি শিবালা থেকেও মেলার সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এরপর পিপাপুল পার করে আবার ওপারে চলে আসুন, সেখান থেকে টোটো বা অটো ধরে চলে আসুন আড়েল ঘাট। আর যদি আপনারা আখাড়ার দিক থেকে আসেন তাহলে কিন্তু অনেকগুলো গাড়ি ব্রেক করে আপনাদের আসতে হবে, ডাইরেক্ট আড়েল ঘাট আসার কোনো গাড়ি পাবেন না। আড়েল ঘাটের পাশেই রয়েছে সেই বিখ্যাত শিবালয় পার্ক। এই শিবালয় পার্ক তৈরি করা হয়েছে ইন্ডিয়ার ম্যাপের মতো করে। পার্কে প্রবেশ করে প্রথমেই দেখতে পাবেন সমুদ্র মন্থনের এই রকম একটা কারুকৃতি। এই পার্কের প্রবেশ মূল্য 50 টাকা। এখানে আপনারা বোট রাইডও করতে পারেন, তার জন্য আলাদা চার্জেস রয়েছে। বোটে করে পুরো পার্কটার চারদিকটা আপনারা একবার ঘুরে আসতে পারেন। অনেক বড় জায়গা জুড়ে পার্কটা তৈরি করা হয়েছে, তাই পুরো পার্কটা ঘুরে দেখতে কিন্তু অনেকটা সময় লাগবে। আপনারা দিনের বেলাও আসতে পারেন অথবা রাত্রিবেলাও আসতে পারেন। রাত্রিবেলা কিন্তু এর সৌন্দর্য আরো অনেক গুণ বেড়ে যায়।
আমরা আছি এখন আড়াইল ঘাটের পাশে শিবালয়া পার্ক বলে একটা জায়গা আছে, শিবালয়া পার্ক, সেখানে।
সারা ভারত জুড়ে শিবের যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ ছড়িয়ে আছে তার প্রত্যেকটা মন্দিরকে এখানে একটা জায়গায় স্থান দেওয়া হয়েছে। ভাঙা চোরা টিন, পুরনো ফেলে দেওয়া জিনিস, এই সব দিয়ে তৈরি করা হয়েছে এই পার্কের প্রত্যেকটা স্থাপত্যকে। খুব সামনে থেকে না দেখলে বা কেউ বলে না দিলে আপনি কিন্তু বিশ্বাসই করতে পারবেন না যে ভাঙাচোরা জিনিস দিয়ে এত সুন্দর কারুকৃতি তৈরি করা যায়।
আপনারা যদি শাহী স্নানের ডেটগুলো বাদ দিয়ে কুম্ভ মেলায় আসেন তাহলে কিন্তু খুব ভালোভাবে এই জায়গাগুলো ঘুরে দেখতে পারবেন। আর যদি শাহী স্নানের ডেটে আসেন তাহলে কিন্তু চারদিকেই রাস্তা বন্ধ থাকবে, এইসব জায়গাগুলো দেখে ওঠা সম্ভব হবে না।
সামনে থেকে না দেখলে কিন্তু বিশ্বাসই করা যাবে না যে এগুলো এরকম ভাঙা ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি। যদি প্রয়াগরাজ আসেন, কুম্ভ মেলায় আসুন বা পরেও আসুন, এই জায়গাটা কিন্তু একবার অতি অবশ্যই ভিজিট করবেন। জায়গাটা ভীষণ ভীষণ ভালো।
এই পার্কটা ঘুরে দেখতে অনেকটা সময় লাগবে। আর পুরো পার্কটা এমনভাবে বানানো হয়েছে, একটাই রাস্তা রয়েছে, যে রাস্তাটা আপনাকে প্রত্যেকটা মন্দিরের কাছ দিয়ে একদম শেষ পর্যন্ত নিয়ে যাবে। এরপর ওই রাস্তা দিয়েই আবার আপনাদের ফিরে আসতে হবে। ফিরে আসলে আপনারা এক্সিট গেট পেয়ে যাবেন। এরপর সন্ধেবেলা চলে আসুন ঝুলেওয়ালা মেলা। এই ঝুলেওয়ালা মেলা আপনারা পাবেন সেক্টর 3-তে। প্রচুর রাইডস রয়েছে এই মেলায়, প্রচুর খাবারের দোকান, নানান রকম স্টল রয়েছে যেরকম মেলায় থাকে। আর এই মেলাতে সব থেকে বড় আকর্ষণ হলো এখানে অযোধ্যার রাম মন্দিরের খুব সুন্দর একটা রেপ্লিকা তৈরি করা হয়েছে, যেটা কিন্তু একদম রাম মন্দিরের মতোই দেখতে। এই ঝুলেওয়ালা মেলার পাশেই পেয়ে যাবেন নমামি গঙ্গের একটা শো, যেটা কিন্তু সারা দিন চলছে। সন্ধেবেলা 8টার সময় এটা বন্ধ হয়ে যায়। সারা মেলা জুড়ে সব সেক্টরেই এরকম কোনো না কোনো শো আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন। আমরা সেক্টর 3-তে ছিলাম বলে আমাদের সামনে এই শোগুলো ছিল, সেগুলো আমরা দেখে নিয়েছিলাম। এর ঠিক পাশেই ছিল খাদি মেলা।
এবার আমরা এসেছি, খাদি উৎসব হচ্ছে একটা এখানে, সেখানে মানে অনেক স্টল রয়েছে যেখানে খাদির সব জিনিসপত্র রয়েছে, খাদি তৈরি জামা কাপড় রয়েছে। এই জায়গাটা কিন্তু ফাঁকা, বেশিরভাগ লোক কিন্তু মেলার ওদিকেই রয়েছেন, এদিকটা একটু ফাঁকা রয়েছে, এখানটা কিন্তু আপনারা ঘুরে নিতে পারেন।
এবার আপনাদের বলি, বাড়ির জন্য আপনারা যদি কোনো কিছু নিয়ে আসতে চান তাহলে নির্দ্বিধায় এই খাদি মেলা থেকে কিনতে পারেন। আমরা এখান থেকে অনেক রকম খাবার, ধূপ, সাবান এইসব কিনেছিলাম। প্রত্যেকটা জিনিস কিন্তু ভীষণ ভালো। সেজন্য বলছি আপনারা যদি কুম্ভ মেলায় যান আর খাদি মেলায় যান তাহলে কিন্তু এখান থেকে বেশ কম দামে অনেক জিনিস কিনতে পারেন।
ভারতের নানান রাজ্য থেকে নিজেদের শিল্প সামগ্রী নিয়ে এসেছেন এই মেলায়। একবার অতি অবশ্যই এই খাদি মেলাটা ঘুরে নেবেন। প্রয়াগরাজের মিষ্টি আর প্যাড়া কিন্তু খুব বিখ্যাত, তাই এখান থেকে যে কোনো ধরনের মিষ্টি প্যাড়া এগুলো বাড়ির জন্য আনতে ভুলবেন না। এখানে খুব বিখ্যাত দুটো মিষ্টির দোকান আছে, তার মধ্যে একটার নাম বিকানের, আরেকটার নাম দেহাতি রসগোল্লা। এই দুটো দোকান থেকে আপনারা নিজেদের বাড়ির জন্য মিষ্টি কিনতে পারেন। এগুলো ছাড়াও আরো অনেক দেখার জায়গা রয়েছে আশেপাশে, তবে আমরা যেগুলো দেখতে পেরেছিলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। মেলা এখনো 20 দিন রয়েছে। আপনি কবে যাচ্ছেন প্রয়াগরাজ মহাকুম্ভে?